প্রায় একশো দিনের সফর এবার শেষ। এবার বাঁকুড়ার উত্তর বন বিভাগের জঙ্গল থেকে দলমার দামালদের ফেরত পাঠানোর উদ্যোগ নিল বন দপ্তর। সোমবার দুপুরের পর থেকেই প্রশিক্ষিত হুলা পার্টির সাহায্য নিয়ে বড়জোড়া রেঞ্জের সাহারজোড়ার জঙ্গল থেকে শাবক সহ ষাটটি হাতির দলকে সরানোর উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। বন দপ্তর সূত্রে খবর অনুযায়ী তিন মাসের বেশি সময় ধরে বড়জোড়া রেঞ্জ এলাকায় এই হাতিগুলি অবস্থান করছিল। এবার তাদের সরানোর উদ্যোগ নেওয়া হয়েছে। আপাতত সাহারজোড়ার জঙ্গল থেকে পাবিয়া থেকে হয়ে শালি পেরিয়ে বেলিয়াথোর, পাঁচাল, সোনামুখী, বিষ্ণুপুর বনাঞ্চল হয়ে মেদিনীপুর রেঞ্জ এলাকায় হাতির দলটিকে নিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে বলে জানানো হয়েছে। এদিন হাতির দলটিকে সরানোর খবর পেয়ে সাহারজোড়া, মুক্তাতোর, দেজুরি, সালুকা, বেনেশোলা সহ বেশ কিছু গ্রামের মানুষ ভিড় করেন। যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে পর্যাপ্ত পুলিশ বাহিনী মোতায়েন করেছে প্রশাসন। ছিলেন বন দপ্তরের শীর্ষ আধিকারিকরাও।
কথা বলতে আমাদের যিনি রেঞ্জার সাহেব আছেন, আগের যারা রেঞ্জার ছিলেন তার চেয়ে ইনি অনেক ভদ্র মানুষ। তিনি হাতি বার করার আগে সমস্ত চাষিকে সচেতন করেন যে আজকের ডেটে হাতি বার করা হবে। যাদের সমস্ত জমিতে ধান বাইরে পড়ে আছে তারা দু তিন দিনের মধ্যে ধান আপনারা ঘরে ঢুকিয়ে নেন, যাতে কোনো মানুষের ধানের ক্ষতি না হয়। সেই জন্য উনি মাইকিং করে দুদিন আগে জানিয়ে দেন আজকে হাতি বেরাবে এই জঙ্গল থেকে।
আপনার নাম
আমার নাম অজয় প্রামাণিক।
আর গ্রামবাসীদের কি বলবেন?
গ্রামবাসীদের ফরেস্ট ডিপার্টমেন্টও খুব সচেতন, বা আমাদের প্রশাসন আইসি সাহেব, তারা সবসময় চাইছেন যাতে লোকজনের ভিড়টা কম হয়, হাতিটা বেরিয়ে চলে যায়। কারণ পাবলিক থাকলে হাতির হয়তো সেখানে বেরাতে একটু অসুবিধা হয়, তারা তো ভয় পায়। সেই জায়গাতে গ্রামবাসীকে বলবো বেশি ভিড় না করে আপনারা সেফটি জায়গায় থাকুন, সেফটিভাবে থাকুন, হাতির দূর থেকে দেখুন, ফরেস্টারকে ফরেস্টারের মতো কাজ করতে দিন।
তরমুজগুলো তরমুজ লাল হয় না, এগুলোই দিয়ে দিয়েছে। কুমড়ো দিচ্ছে সাগরদা? না না, তরমুজ আছে, দুই আছে। ড্রাইভারটা আবার এই পাবলিকগুলোকে ক্যামেরা করে নিল। হুম।